মিষ্টিও লাগবো এটা, সেই রকম মিষ্টি। ব্যাঙ্গো না চেকেই যা, এটা ভাঙি নাকি? ইয়া ভাঙবো না চেকে দিব? কাশি কুচিও আনছি না, কিছুই আনছি না। এবার টান দিলে ভাঙে যেত। বিষয়টা কি? ভাঙতে চাইলাম, পাশের থেকে কিটা বাড়ি মারিয়া ধরছে নাকি? হুম, তো দিও না রে, কই ইন্দা। আমি তো বাংতাছি এইবা, বাড়ি দিছি এইবা, ভেজাল ভেজাল লাগতেছে, দিও না করে। বাহ, না ওকে একটা ভাঙ্গা লই দেওয়া লাগবো। এটা ভাঙ্গা একটা ক্যামেরা চেকটা একটা সিরিয়াস উঠতে লই যায়। বিষয়টা কি? বাড়ি মারে করে হালাইয়া দিতে পারে। এই জামাতে মনে হয় জামাতে থেকে তো এটা তো নাই। বাড়ি মারে করে ফালাইয়া দিছিস, বাড়ি আছে মারে। ও বাবা, কোমরটা ভেঙে গেছে। কেউ রে আশপাশ তো করে দিই না, এ কাম করে কাটাতে একটু উক বাংলার চাইছি, বুঝতাছি না। বাড়ি মেরে করে কোমরটা ভাঙ্গাচ্ছে আমার। দেড়াই হয়েছে, উক না খাইয়া যাইতাম না আজ, উক খাই আমি আজ ভাঙ্গি হলাম। ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা রে, মেরে আছে, এই কাম করে খেলাতে রে, এই কাম করে খেলা বেড়া নে উক ভাঙ্গে খাইয়া তৈছে মতে। তা আমি একটা ভাঙতে পাইছি, কি হয়েছে দুষ্টা কি হয়েছে? হ্যাঁ, এই না বাইরে আমার বস হয়ে যাচ্ছে। ওকে তোর মাথায় কি ভূত পিশাচ আছে নাকি? ভূত পিশাচের খেলা, এতে সইলেই বাড়ি মারবো, খালি সইলেই বাড়ি মারবো, বুঝাচ্ছি না তো। বসে আছে আমার বাড়ি, ভাঙতে চাইলে বাড়ি মারি মারলা কেন? বাড়ি মারি বসে যাচ্ছে। কি সুন্দর উকটা ভাঙ্গেই ভাঙ্গে লয়ে যায় মজ।
এ আচ্ছা, কান লোক ভাঙে না বেড়া না দিন কা দেখিয়া
ভেড়া তো প্রত্যেক দিনই কা ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কত মোটা উক তোমার কাছে ভাঙ্গে গায়ে আছে। তা আমি একটা খাইলে দুটা কি দশ কাটা তুমি করে দিয়েছো বন্ধ।
দশ টাকা তুমি বলছি তুমি কাটালে তোমার আত্মীমত বেড়া আয় রে, আমার সাথে ভেঙে ভেঙে খালা করতেছি।
তুমি কে তো নাই একটা চাইছি।